যখন দেখবে মানুষ কখনো বিপদে পড়ে, ছোট থেকে যাদেরকে সবচেয়ে কাছের লোক বলে জেনেছো তারাও হঠাৎ করে পর হয়ে যায়।
জ্বালা করছে
Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল ৫:৪৫, আর এখন আমি চাটা খেয়ে বেরোবো ডায়ালিসিসে। তো এখন ৫:৪৫ বাজে, আমি মোটামুটি আর 5-7 মিনিটের মধ্যে বেরোবো। আমি রেডি হয়ে গেছি। এত সকালে রেডি হওয়া তো বিশেষ কিছু নেই, ব্যাগটা গোছানো হয়ে গেল, চাটা খাবো, খেয়ে বেরোবো 5-7 মিনিটের মধ্যে, যাতে 6:10-এর মধ্যে অন্তত ঢুকতে পারি। 6:30টায় যাতে ডায়ালিসিসটা স্টার্ট হয়। তাহলে এদিকে শুরুটা যদি তাড়াতাড়ি হয় শেষটাও তাড়াতাড়ি হবে, সেই জন্য তাড়াহুড়ো করে যাওয়া। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে যেতে যেতে গল্প করছি।
পেশেন্ট তো ডায়ালিসিস নিয়ে চলো। সাবধানে যাবে, ব্যাগের চেনটা খোলা।
কিরমভাবে বসবেন আপনি?
দুপাশে পা দিয়ে বসছি।
দুপাশে? ঠিক আছে, পুরো একদম টিবি হসপিটালের সামনে তো?
না না, কালিকাপুর মোড়েই।
ওই নার্সিংহোমটা যেটা?
আপনি এইটা দিয়ে চলে যাবেন, বাঘাযতীন স্টেশন রোড দিয়ে সোজা চলে যাবেন, বাইপাস দিয়ে metro cash and carry cross করে বাহাতে যে রাস্তাটা ঢুকছে, কালিকাপুর মোড় থেকে যে বাহাতে রাস্তাটা আনাসার রেটের দিকে ঢুকছে, একটু এগোলেই পেট্রোল পাম্পের সামনে।
হুম,
কালিকাপুর মোড় থেকে 2 মিনিটের রাস্তা।
আচ্ছা ঠিক আছে। পেট্রোল পাম্পটা প্রথম পেট্রোল পাম্প নয়, ওই যে বাঁ সাইড যে পেট্রোল পাম্প।
তো বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি, তো চলো যেতে যেতে গল্প করতে করতে যাই। তো দেখো সকাল 6টা বাজে, অথচ কত পরিমাণে রোদ্দুর উঠে গেছে। এটাই যখন শীতকালে যেতাম না, পুরো অন্ধকার কুয়াশা থাকতো। আমার পুরোনো মানে ব্লগগুলো দেখলে বুঝতে পারবে যে শীতকালে সকালে যখন বেরোতাম পুরো অন্ধকার। তবে এটা ঠিক, গরমকালে এই ভোরবেলা বেরোতে বেশ ভালোই লাগে। ভোরবেলা নয়, সকাল 6টা বাজে, মানে বেশ বেলা হয়ে গেছে। তো সকালটা আমি র্যাপিডো প্রেফার করি, কারণ র্যাপিডোতে গেলে সকালটা তাড়াতাড়ি পৌঁছানো যায়।
তো দেখো সিগনালে আবার 1-1.5 মিনিটের জন্য গাড়িটা দাঁড়িয়ে গেছিলো। তো যাই হোক, তাতেও বেশিক্ষণ দেরি হবে না, 10-11 মিনিটের মধ্যে পৌঁছে যাব। আর এটাই যদি অটোয় অটোয় যেতাম না, তো না হলেও আধ ঘন্টা 35 মিনিট লাগে। আর সবচেয়ে সমস্যা হয় দুবার অটো বদলাতে হয়। তো প্রথম আমাদের বাড়ির সামনে থেকে যে অটোটা নিই সেটা আমরা পেয়ে যাই, ওটা ফ্রিকোয়েন্টলি পেয়ে যাই। তারপরে যখন চেঞ্জ করি ওখানে আবার চারজন না হলে অটো ছাড়ে না। তো সেইখানেই হয়তো কখনো কখনো 10 মিনিট 15 মিনিট চুপ করে বসে থাকতে হয় যে কখন প্যাসেঞ্জার হবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু আমার গন্তব্যে পৌঁছে গেছি, সামনেই হসপিটাল। তো চলো আগে নেবে নি, নেবে যেহেতু একা এসছি আগে গিয়ে লাইনটা দিই, কারণ যে আগে আসবে তার বিলিং আগে হবে, সে আগে ওপরে যাবে। তো চলো গিয়ে বিলটা আগে করে নিই। বিলটা করে একদম সোজা ডায়ালিসিস রুমে চলে যাব। তো দেখলাম আমার আগে সবাই তিনজন এসেছে, তো এই চারজনকে একসাথে ওপরে ডায়ালিসিস রুমে পাঠালো। আর এই দেখো এই সকালবেলার মধ্যেই কত কর্মব্যস্ত। তো এই বসে আছি। তো চলো আমি ডায়ালিসিসটা কমপ্লিট করে নিই, নিয়ে বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে ফের আবার গল্প করছি। তো বন্ধুরা আমি ডায়ালিসিস থেকে ফিরে চলে এসেছি। এসে প্রথমে আগে আমি হসপিটাল থেকে এলেই সবসময় আগে স্নানটা করে নিই, নিজেরও একটু খারাপ লাগে ঘরে, আর তারপরে কি বাচ্চারাও তো থাকে ঘরে, তো সেই জন্য। তো জেনারেলি দাদা ফিরিয়ে আনতে যায় আমায়, কিন্তু আজকে বড় মেয়ের স্কুলে মিটিং আছে, ফলে দাদা তো স্কুলে, মেয়ের স্কুলে যেতেই হবে, কারণ 11টার সময় ওর স্কুলে মিটিং, আর আমার শেষ হয়েছে 10:44, 10:44। তারপর ড্রেসিং টেসিং করতে সেই 11টাই বাজে। তো যাই হোক, ফলে একা একাই। আসলে জানো তো, যখন মানুষ পরিস্থিতি এতটাই খারাপ হয় তখন চেনা যায়, মানে তখন হঠাৎ করে দেখবে পরিচিত মুখগুলো হঠাৎ ভীষণভাবে অপরিচিত হয়ে ওঠে। আজকে আসতে গিয়ে অটো থেকে নামলাম, নেমে যখন ফুটপাত ধরে হাঁটছিলাম আমি রাস্তার মাঝখানে মুখ থুবড়ে পড়ে গেছিলাম। এমন খারাপভাবে পড়েছি, হাতে চোট পেলাম, হাঁটুতে চোট পেলাম, তবু কপাল ভালো ফুটপাতে পড়েছি, হাতে চোট পেয়েছি, হাঁটুতে চোট পেয়েছি। কিন্তু যদি সিগনালে মানে ক্রসিংয়ে যদি রাস্তা ক্রস করতে গিয়ে পড়তাম তাহলে যে কি হতো। যাই হোক, ওপরে ওই যে যার কেউ থাকে না তার ওপরওয়ালা থাকে, তাই মনে হয় ফুটপাতে পড়েছি। বিশ্রীভাবে হাঁটুতে আর হাতে চোট পেয়েছি। যখন দেখবে মানুষ কখনো বিপদে পড়ে, ছোট থেকে যাদেরকে সবচেয়ে কাছের লোক বলে জেনেছ তারাও হঠাৎ করে পর হয়ে যায়। এমনকি সেই মানুষটা বেঁচে আছে না মরে গেছে সেই খবরটুকু নেওয়ার সুযোগও তাদের থাকে না। তো যাই হোক, আমাদের পরিস্থিতি এখন বর্তমানে সেরকমই। এই মুহূর্তে আমার স্বামী আর বাচ্চা দুটো ছাড়া পাশে কেউ নেই। ছোটো মেয়েটা পড়তে গেছিলো, ওকে পড়তে পাঠিয়ে দিয়ে ওর বাবা বড়টাকে নিয়ে স্কুলে গেছে, আর আমি একা একা ফিরলাম।
আর সকালটায় র্যাপিডোটাকে প্রেফার করি তার একটাই কারণ, কারণ র্যাপিডোটায় গেলে দুজনে গেলে যে খরচ পড়ে আর একা গেলে সেই খরচটা কম পড়ে একটু। তো সকালটায় অতটা অসুবিধা হয় না, হয় ফেরার সময়টা, কারণ ডায়ালিসিস নিয়ে তখন শরীরটাও বেশ উইক থাকে, মাথা ঘোরে কখনো কখনো। আসলে কি আমি তো মর্নিং শিফটে নিই, তো মর্নিং শিফটে যেটা হয়, আমি তো সকালবেলা তোমরা দেখলে আমি শুধু চা খেয়ে বেরোলাম, চা বিস্কিট। তো চা বিস্কিট খেয়ে আমি একটা হালকা টিফিন নিয়ে বেরোই। হালকা টিফিন মানে চিড়ে ভাজা, বিস্কিট এই টাইপের, কারণ অত সকালে 5:30টায় এর থেকে বেশি কিছু করার মানে ক্ষমতা আমার থাকে না। তো স্বাভাবিকভাবে মানে শরীরটা খুব উইক হয়ে যায় যদি ওই সময় না খুব খিদে পায়, আর তখন সুগার প্রেশারটা ফল করে যায়। তো আমি চেষ্টা করি শুকনো মিষ্টি বা বিস্কিট বা চিড়ে ভাজা এই টাইপের নিয়ে যেতে। তো তাতে হয়তো ওই সময় সাময়িক পেটটা ভরলেও মানে অতটা দুর্বলতা কাটে না, আর সেই জন্যই আজকে এরকম একটা ঘটনা ঘটলো। তো যাই হোক, মানে অ্যাট লাস্ট বাড়ি এসে পৌঁছেছি এবং ঠিকঠাকভাবে পৌঁছেছি। আর দেখো পরিস্থিতি কতটা মানে মানুষকে তৈরি করে দেয়। ওইটুকু ছোট্ট মেয়েটা 8 বছরের একা একা টিউশন থেকে পড়ে বাড়ি ফিরল। ওর ওখান থেকে টিউশন টিচারের কাছ থেকে ফোন করলো যে মা বাড়ি এসছে কিনা বা কেউ এসছে কিনা, বললো হ্যাঁ এসেছি। একা একা এলো এবং শুধু এলো না, নিচের গেট থেকে চাবি খুলে তিনতলা অবধি উঠে এলো। তো পরিস্থিতি মানুষকে শক্ত করে দেয়। কেউ পাশে না থাকলেও এই মুহূর্তে বাচ্চা দুটো আমার পাশে আছে, এটাই অনেক। হ্যাঁ অবশ্যই ওর বাবা তো সঙ্গে আছে, সে তো প্রথম দিন থেকেই সঙ্গে আছে। জীবনে যদি কোনো সঠিক সিদ্ধান্ত নিয়ে থাকি তো ওই মানুষটার হাত ধরেছিলাম বলে মনে হয় এতগুলো বছর ধরে এই লড়াইটা চালিয়ে যাওয়ার মানে চেষ্টা করে যাচ্ছে মানুষটা। সে সমস্ত কিছু নিঃস্ব হয়েও চেষ্টা করছে আমার চিকিৎসাটাকে চালিয়ে যাওয়ার। সেটা যদি না হতো তাহলে যে কবে কী হয়ে যেত আমি জানি না। মানে ইনফ্যাক্ট হওয়ার ছিলই, কারণ যাদের বাড়িতে সিকেডি স্টেজ 5 পেশেন্ট আছে ওইখানে অথবা মানে চেনা জানার মধ্যে, তারা খুব ভালো করে জানবে যে একটা সিকেডি স্টেজ 5 পেশেন্টের চিকিৎসার খরচ কি সাংঘাতিক যদি সে প্রাইভেটে চিকিৎসা করে। আর আমার সেটাই হচ্ছে, প্রতি ডায়ালিসিস খরচ, ইঞ্জেকশন খরচ, প্রতি মাসে চেক আপ, টেস্ট, মেডিসিন সব মেলালে একটা মানুষের যা ইনকাম থাকে তার ডবল খরচ হয়, একটা সাধারণ পরিবারের যা ইনকাম হয়। ফলে কি হয়, যার যেখানে যা কিছু আছে সমস্ত কিছু বিক্রি বাটা করে একদম শেষ পর্যায়ে এসে দাঁড়িয়ে তাকে চিকিৎসাটা করতে হয়। তো আমাদের মানে পারিবারিক পরিস্থিতিও সেরকমই একটা জায়গায়। আর সেই জন্যই মনে হয় যাদেরকে ছোটোবেলা থেকে চিনে বড় হয়েছি, চিনে নয় ভুল বললাম, যাদেরকে ছোটোবেলা থেকে নিজের লোক বলে জেনে বড় হয়েছি তারা সবাই পিছিয়ে গেছে। সবাই ভাবে বিপদের সময় যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় অতএব ভাই সরে যাই, বিপদ থেকে যতটা সরে থাকা যায় নিজে ততটা ভালো। তো যাই হোক, আজকে বলতে বলতে অনেকগুলো কথাই বলে ফেললাম।
তো প্রতিদিনই তো গল্প হতে থাকবে, অনেক কিছুই জানতে পারবে। তো ধন্যবাদ জানাই সেই সমস্ত বন্ধুদের যারা ভীষণভাবে আমায় মেন্টালি সাপোর্ট করছো, প্রচণ্ডভাবে কমেন্টস পাচ্ছি এবং তোমাদের কমেন্টস এত সুন্দর সুন্দর কমেন্টস করছো, কেউ দিদি কেউ আন্টি বলে এত সুন্দর সুন্দর কমেন্টস করছো, যেগুলো আমার মানসিক শক্তিকে বাড়িয়ে তুলেছে। কালকে কী হবে না জানলেও আমি আজকের দিনটা বেঁচে আছি এবং তোমরা আমার সাথে আছো। আমি হয়তো একটা পরিবারের একটা বড় অংশ হারিয়েছি, কিন্তু আবার একটা নতুন পরিবার আমার তৈরি হচ্ছে, যেখানে অনেক দূর থেকে অচেনা মানুষ যাও আজকে আমার পরিচিত হয়ে উঠছে, আমার নিজের লোক হয়ে উঠছে। আর সেটাই আমার কাছে এই মুহূর্তে সবথেকে বড় পাওনা। তো সেটাই, তোমরা এরকম সুন্দর সুন্দর কমেন্টস করে আমার পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে আবার আসছো তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি নতুন ভিডিও নিয়ে।